এই সূরাটা অনেক ইমাম সাহেব মসজিদে তেলাওয়াত করে, করে না? কিন্তু অর্থ কি সেখানে আছে আমরা আজও চেষ্টা করি না বোঝানোর জন্য। আহারে, আজকে কোরআন না পড়ে না পড়ে মুসলমান অবস্থা কি হয়ে গেল? ওয়াহুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ। প্রত্যক্ষদর্শী তুমি দেখতেছো পৃথিবীর মুসলমানদের অবস্থা, তোমার জানার পরেও তোমার কি একবারও কলিজা কাঁপে না মুসলমান? যে এক মুসলমান আরেক মুসলমানদেরকে কাফের বেঈমান মুশরিকরা কিভাবে হত্যা করতেছে, কিভাবে মারতেছে, ইসলামকে দূরে সরানোর জন্য কি রকমের তারা প্রচেষ্টা চালাচ্ছে। তুমি মুসলমান এখনো ঘরে বসে আছো, তোমার কি কোনো চিন্তা ভাবনা হয় না? ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এদের একটা দোষ আছে, মুসলমানের একটা দোষ আছে। প্রশ্ন থাকে যারা, কেন এরা মাইর খাচ্ছে? প্রশ্ন থাকে না? এদের একটা দোষ আছে, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এরা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখিয়া ঈমান আনয়ন করেছে, আজিজুল হামিদের উপরে এরা বিশ্বাস স্থাপন করেছে, আল্লাহকে এরা ঈমান আনয়ন করেছে, আল্লাহকে এরা মালিক বলে ঘোষণা করেছে, আল্লাহকে এরা আইনদাতা বিচারদাতা বলে ঘোষণা করেছে। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এই দোষটার কারণেই কাফের বেঈমান মুশরিক নাস্তিকেরা তাদের উপর অত্যাচার নিপীড়ন চালাচ্ছে। আজও দেখা যাচ্ছে যারা ইসলামের পক্ষে কথা বলে, এদেরকে যখন ফাঁসির মঞ্চে তোলা হয়, এদেরকে বলা হয় তুমি তোমার দিনকে ত্যাগ করো, যেই দল করো তুমি সেই দল থাকিয়া তুমি চলে আসো, আমাদের দল করো, তাহলে তোমাকে সাধারণ ঘোষণা করা হবে, তোমাকে মুক্তি দান করা হবে। বলে কি বলে না? যারা একবার ইসলাম গ্রহণ করেছে, মুতমাইন্না যারা হয়েছে, প্রশান্ত আত্মা যারা একবার হয়েছে, এদেরকে যত রকমের লোভ প্রলোভন আপনি দেখান না কেন, দলীয় প্রভাব, টাকা পয়সা, ধন সম্পদ, তারপরে আপনার অন্যান্য দলের বড় বড় ক্ষমতা, বড় বড় আপনি পদ দেখান না কেন, ইসলাম থেকে, কোরআন থেকে এরা এক পাও দূরে চলে আসবে না। যদি একবার পরিকৃত মুসলমান হতে পারে, মুতমাইন্না যদি হতে পারে, জোরে বলেন ঠিক না বেঠিক? আর আপনার আমার মুসলমান মতো যদি মুসলমান হয়, যখন যেই দিকে পানি পড়ে তখন সেই দিকে আমরা ছাতা নেই, কথা কয় না, ঠিক কি না? কথা বুঝতেছেন আপনারা? যখন যেদিকে পানি পড়ে তখন সেই দিকে ছাতা। মুসলমানগিরি মারায়। এখন পরিস্থিতি খারাপ, এখন এইটা করতে হবে। যখন যেই পরিস্থিতি আসে তখন সেইটা। তো মুসলমান সবসময় আল্লাহর দর করবে, কোরআনকে ভালোবাসবে, ঠিক কি না? মুতমাইন্না ইরজি ইলা তুরজি ইলা রাব্বিকা রাদিয়াতাম মারদিয়া। হে প্রশান্ত আত্মা, তোমার রবের দিকে তুমি ছুটো, রাজি খুশি হবে তোমার রব, এবং তুমিও তোমার রবের জন্য রাজি খুশি হয়ে যাও। সুবহানাল্লাহ।
আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। এরপরে বলা হচ্ছে আসমান জমিনের মালিক কে? আসমান জমিনের মালিক কে? আল্লাহ যদি আসমান জমিনের মালিক হয়, ঈমান আনবো কার উপরে? অত্যাচার নিপীড়ন জ্বালাতন যদি সহ্য হয়ে যায় তাহলে তার পক্ষে চলে যাব না আল্লাহর দিকে থাকবো? আল্লাযী লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ আল্লাহু আলা কুল্লি শাইইন শাহিদ। আর সমস্ত ক্ষমতার সমস্ত উৎসকে না জনগণ? সমস্ত ক্ষমতার উৎসকে? সমস্ত ক্ষমতা যদি উৎস হয়ে যায় আল্লাহ, তাহলে কেন আমরা আল্লাহর আইন বাদ দিয়ে মানব রচিত আইনে সাক্ষ্য দিব, আর মুসলমান বাদ দিয়ে অন্য কোন ইহুদি নাসারার পক্ষ নিয়ে কথা বলবো? যদি আমরা স্বীকার করি যে আল্লাহ এক, আল্লাহ আলা কুল্লি শাইইন শাহিদ, যদি আল্লাহ সব বিষয়ে শক্তিমান হয়, শক্তিশালী যদি হয়, তাহলে মুখে মানবো না আমরা কাজের মধ্যে মানবো? কথা বলে।